এই যে খাসি টাইপের গরুটা কত টাকা দাম চাচ্ছিলেন? তেরো হাজার টাকা। কত বললো? সাড়ে আট নয় বলে। দিবেন কত হলে? এদিকে যান, দশ হাজার হলে দিবেন। আচ্ছা, এই যে দশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটা কি সবাই গরুই বলছে নাকি আবার কেউ ভুল করে খাসিও বলছে?
না না, গরু বলছি।
গরুই বলছে। বাটা না বেটি? এটা বেটি, এটা গরু।
এটা বেটি,
আচ্ছা, এই যে চাচ্ছিলেন দশ হাজার,
শেষে সাড়ে এগারো চাইছি,
সাড়ে এগারো। আর বিক্রি করবেন কত হলে? দশ, এর নিচে আসবে না। এই যে আমরা দেখছি দশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, গরুটাকে একটু একটু দেখিয়ে দেই। আচ্ছা, এই যে এটা দশ হাজার, অনলি দশ হাজার। বলা যায় যে আজকে হাটের এটা আকর্ষণ। আর এটা দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে? আচ্ছা আচ্ছা, মানে এত তাড়াতাড়ি এটা বিক্রি করা হচ্ছে কারণ কি?
পয়সার দরকার আমার,
পয়সা দরকার। আপনার বাড়ির পোষা? বাড়ির পোষা। কতগুলো গরু পালেন?
এই পাঁচ ছয়টা গরু আছে।
পাঁচ ছয়টা গরু আছে। মানে তাতে এটা এটা বিক্রি করে দিচ্ছেন আপাতত, কেটে বিক্রি করে দিচ্ছেন। আর ওর মা, ওর মা দুধ দেয়? হালকা দুধ দেয়। ওর মাকে পালছেন? আপনার মনের মতো কেউ দাম বলে নাই? কোথা থেকে আপনি আসছিলেন? উতলা বাজার কোথায়? পুল হাটের পাশে। এই যে ছোট্ট একটা গরু টাকার প্রয়োজনে নিতে আসছে উনি, ঠিক আছে, টাকার প্রয়োজনে বিক্রি করতে আসছে উনি। দাম বলছে ওনাকে আট হাজার, আট হাজার নয় হাজার বলছে, আর দশ হাজার হলে বিক্রি হবে। বারো হাজার টাকা দাম চাচ্ছে। আমরা এ দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি রেলবাজার হাট, এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তবে আজকে রবিবার এই রেলবাজার হাট থেকে এই যে যেগুলো দেখছেন এগুলো ছোট ছোট গরু, এই ছোট ছোট গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছিলেন? একটাই। আচ্ছা, কেউ দাম বললো? কেমন দাম বললো এটার? কেউ দামে বলে নাই? চোদ্দো সাড়ে চোদ্দো। এটা বকনা না? আচ্ছা, বিক্রি হবে কত হলে বলেন তো একটু? ষোলো পার হইতে হবে। আচ্ছা, এই যে এটি ষোলো হাজার পার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা, এটা কোন হাটে, মানে অন্য কোন হাট নিয়ে গেছিলেন না এই হাটে প্রথম? এই হাটে প্রথম। ষোলো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কেনা আছে কত টাকা দামে?
অতলা কই যাবে নিয়ে?
অতগুলো বলা যাবে না, বললে সব গোপনে ফাঁস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ষোলো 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 হাজার হলে বিক্রি হবে না? আচ্ছা, এই যে ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। তো একটু আমরা সামনের দিকে অগ্রসর হব।
এই যে এ পাশে কিছু গরু দেখছি আমরা, এগুলোর একটু দাম জানাবো আপনাদের, তো আমাদের সাথে থাকবেন আপনারা। চাচা আসসালামু আলাইকুম।
খামার গরু চিল্লাবে না, বকড়াবে না, ঘোড়া খুবই যা খিলাবেন তাই খাবে।
এই গরুগুলো সবই খাবে না? মানে খাওয়ার দিক দিয়ে খুব এক্সপার্ট।
খাওয়ার দিক দিয়ে খুবই স্মার্ট।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন একটা করে বলেন তো প্রথমটা?
আড়িয়াটার দাম চাইছি সাড়ে আঠারো।
কোনটা আরিয়া? আচ্ছা দেখি একটু চাচা এদিকে। আর এই বকনাটা, বকনাটা দাম বলেন, বকনাটা বলেন কত চাচ্ছেন?
বকনাটার দাম হলো ষোলো হাজার টাকা দাম।
ষোলো হাজার চাওয়া দাম। এটা কত বলে ক্রেতা?
এটা বলতেছে তেরো হাজার। এটা
তেরো হাজার। দিবেন না? কত হলে বিক্রি করবেন?
চোদ্দ হলে দেওয়া যাবে।
চোদ্দ হলে বিক্রি হবে। এই যে দর্শক দেখছেন, এটা চোদ্দ হাজার হলে বিক্রি হবে। আমরা
ফাইনালের দাম এটা নিলে আপনার সাড়ে ষোলো দিতে হবে।
দেখছি বেচা বিক্রি হচ্ছে
দিব আমি ঠিক দশ হাজার টাকা। দশ পনেরো হাজার করে থাকিলে হামাগানি দেন, হারা কিনিম।
দশ হাজার টাকা। কত বললেন চাচা? দশ বললেন?
নিব।
দশ। এটা কি পাশে পালার জন্য নিতে চাচ্ছেন? দশ। আপনি আপনি কত হলে দিবেন?
ওইগুলো দামে গরু আছে নাকি?
দশ হাজার টাকা। অনেক কম বলছে না?
ধান উঠলে গরুটার দাম দেখতে হবে না।
দশ হাজার।
দেওয়া যায় তো গরুটা এক পাকে, টাকার ওজন এক পাকে।
আচ্ছা এই যে দশ হাজার টাকা দাম বলছে,
ওরা হঠাৎ এসে গরু হাটির গরু সম্বন্ধে আমার আইডিয়া আছে।
পনেরো হাজার হলে বিক্রি হবে। মানে হঠাৎ করে আসে যেন হঠাৎ করে দাম বলছে নাকি? আচ্ছা
বাড়ির খাও এক গোহাল হাটত তোর নাই।
হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা কত দাম চাচ্ছিলেন? কেমন ক্রেতা কত বলে? একুশ বাইশ। বেচা বিক্রি কত হলে হবে?
এটা একদম চব্বিশ হাজার হয় তাহলে বিক্রি হবে।
তেইশ চব্বিশ। ও চব্বিশ একদম, চব্বিশের নিচে হবে না।
বেচা গেলেও ষোলো, না গেলেও ষোলো।
এই যে চব্বিশ হাজার টাকা শাহিওয়াল গরু। বেটা না বেটি? বেটি। চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে শাহিওয়াল। আচ্ছা এই যে এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ বল।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এই একটা এবারে এটা হাট বারে চার্জ তো পঁয়ত্রিশ,
কয়টা নিয়ে আসছিলেন? একটা। কত দাম চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। কত হলে বিক্রি হবে?
এই তিরিশ একত্রিশ হলে বিক্রি হবে।
তিরিশ একত্রিশ হলে। বেটা গরু না?
হ্যাঁ বেটা।
তিরিশ একত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, তিরিশ একত্রিশ হাজার হলে বিক্রি হবে, এর নিচে হবে না আর কি। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা যে পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু দাম জানবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার বকনা?
আরিয়া ষাঁড়।
ষাট ষাট।
কত টাকা চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, দাম সতেরো
দাম কত টাকা চাচ্ছিলেন? কত বলে ক্রেতা?
পনেরো
পনেরো বলে। আর বেচা বিক্রি কত হলে হবে?
সাড়ে পনেরো নেবেন
সাড়ে পনেরো হলেই বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর নিচে তো আসবে না, না? সাড়ে পনেরো নিচে আসবে না?
না
এটা বাড়ি না ব্যবসা?
ব্যবসা
ব্যবসা। আচ্ছা, কেমন এখন ব্যবসা কেমন বলেন দেখি?
আমদানি কম এখন,
আমদানি কম, দামটা দাম দাম চড়া।
দাম চড়া একটু,
আচ্ছা আচ্ছা, দাম চড়া, আমদানি কম। চাচা আপনি আজকে নিয়ে আসেন নাই? ও আচ্ছা আচ্ছা, ও পাশে আপনারগুলা। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করবেন এটা?
সাড়ে পনেরো দিন।
হ্যাঁ, সাড়ে পনেরো। আচ্ছা, এই যে আমরা এটা একটু দাম জানবো। আচ্ছা, এই যে এটা একটা দেখছি চাচা, এটা কি খাসি না গরু? গরু মানে খাসি থেকে বড় নাকি? এদিক দিয়ে যান। এ আচ্ছা, এই যে এ পাশে একটা বেশ সুন্দর। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
আচ্ছা, আপনাকে বেশ প্রায় প্রায় বিভিন্ন হাটে দেখি।
জি ভাই, আমি তো আমি তো গরুর ব্যবসা করি ঠাকুরের হাটে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন হাটে। এখন ব্যবসার কি খবর?
ব্যবসার পরিস্থিতি এখন মানে খুব একটা ভালো না, তার মধ্যে মানে চলতেছে আর কি।
চলতেছে মোটামুটি।
হ্যাঁ, কাস্টমার কম।
আচ্ছা, কালকে কাহারোল গেছিলেন?
কালকে কাহারোল হাটে গেছিলাম ভাই।
কতটা বিক্রি করলেন? কয়টা?
কালকে কাহারোল হাটে আমি গরু বিক্রি করছি দুইটা।
দুইটা। লাভ হয়েছে?
জি জি,
আচ্ছা, সব থেকে কোন হাটে একটু লাভ বেশি হয় বলেন দেখি?
সব থেকে একটু বেশি লাভ হচ্ছে আপনার দুইটা হাট বর্তমানে উত্তরবঙ্গের মধ্যে আমি দুইটা হাটে দেখতেছি। যেমন মনে করেন যে একটা আমবাড়ির হাট, আর এদিকে মনে করেন যে কাহারোল হাট।
আমবাড়ি হাট,
এই দুটো হাটেই মোটামুটি আপনাদের মনে করেন যে বেচা
কাহারোল হাট মোটামুটি চলছে। কিন্তু আপনারা ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট তো যান না, জাদুরানি, নেকমরদ, ওগুলো তো বিশাল হাট।
না, আগে আমরা করছি খুব, আজ লাহিড়ী হাট গেছি আপনার এই আপনার ইয়া আপনার এদিকে নেকমোড়ের হাট গেছি, ওটা ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট পড়ে।
হ্যাঁ,
আপনার এদিকে খোঁচাবাড়ী হাট গেছি।
ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট। হ্যাঁ, কিন্তু এখন যেতে পারেন না, ওইদিকে তো গরুর দাম আরো কম।
এখন হ্যাঁ, ওইদিকে একটু গরুর দাম কম, মানে ইয়া বর্ডার সাইড এলাকা তো, ওই জন্য একটু দাম কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিয়ে আসতাম।
ওই দিক থেকে আমরা আগে এইদিকে গরু নিয়ে আসতাম।
হ্যাঁ, তো এখনো তো আপনারা পারেন যে ওখান থেকে গরু কিনে পয়সা বিক্রি করতে।
জি জি, হ্যাঁ নিয়ে আসতে পারি, কিন্তু আসল কথা আছে এখন তো কাস্টমার কম ভাই, গরু আনে কার কাছে বিক্রি করবো, ক্রেতা কম।
আচ্ছা আচ্ছা, ক্রেতা কম এর জন্য আর কি।
হ্যাঁ, ক্রেতা কমের কারণে এখন কাবজাব করা যায় না। আর তাছাড়া এই আপনার লকডাউন চলতেছে, পার্টি কম আসতেছে, বেচাকেনাও কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমরা ওইদিকে এলাকার মধ্যে কিনে এলাকাতে বিক্রি বিক্রি করতেছি।
এজন্য এজন্যই আপনারা এই এলাকার যে হাটগুলো, এই হাটগুলোতেই বিক্রি করতেছেন।
জি,
আচ্ছা, কালকে কত টাকার মতো লাভ হয়েছে?
কালকে আমি দুইটা গরু বিক্রি করছি ভাই, আমি লাভ করছি দুইটা করতে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আলহামদুলিল্লাহ, তো সংসার চলবে তো এভাবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রোজার মাস ইফতারের পয়সা ইনকাম হচ্ছে, আমি এটাই খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা চাই যে আপনাদের ভালো একটা ব্যবসা হোক, ঠিক আছে, একটা সবাই কিছু করে খাক। এখন আপনার গরুটার একটু তথ্য নেব। আচ্ছা, এটা বেটা না বেটি? এটা ষাঁড় না বকনা?
এটা বকনা গরু ভাই,
বকনা। কতদিনের মতো বয়স?
এটা গরুর দাম চাই আমরা সাড়ে তেইশ হাজার টাকা দাম চাই, এটা একুশ হাজার পাঁচশো হলে ছেড়ে দেবো।
একুশ হাজার পাঁচশো হলে বিক্রি করবেন। এই যে দাম কি কেউ বললো? কেউ বলছে?
হ্যাঁ, বলতেছে একজন, মানে বিশ হাজার পাঁচশো বলতেছে একজন বলছে।
একুশ বিশ হাজার পাঁচশো বলছে। বিশ হাজার পাঁচশো তো দিবেন না, না? সর্বশেষ কত আসতে হবে?
সর্বশেষ আমি একুশ হলে মারবো, একুশের নিচে দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
একুশের নিচে দেওয়া যাবে না। আচ্ছা, একটু কানে কানে বলেন তো, কেনা আছে কত দামে এটা?
এটা আমাদের ভাই বিশ হাজার পাঁচশো কিনা, ওই যে পাঁচশো একটু বেশি হলে পাঁচশো লাভ হলে ছেড়ে দেবো,
ও, তার মানে তো পাঁচশো থেকে বেশি লাভ করতে হবে, ন্যূনতম এক হাজার লাভ করতে হবে।
পাঁচশো লাভ হলে ছেড়ে দেবো, বিশ হাজার পাঁচশো
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে দেখছেন, আমরা এটি অবস্থান করছি, এই হাটটি হচ্ছে আপনার রেলবাজার হাট। রেলবাজার হাটে আজকে গরুর দাম জানার চেষ্টা করছি।